হালিম খেতে ভালোবাসে না এমন লোক খুবই কমই দেখা যায়, আর সেটা যদি হয় গরুর ভুঁড়ি দিয়ে রান্না তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি দিয়ে কিভাবে খুব সহজে মিশ্রণ হালিমটা অল্প সময়ে রান্না করা যায়। এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, আর সে সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ভেজে নেব হালকা একটু করে। হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এই পেঁয়াজের সাথে আদা ও রসুনটা আমি একটু ভেজে নেব, কারণ এর থেকে যেন কাঁচা কোনো ঘ্রাণ না আসে, এর জন্য আমি এটার সাথে একটু ভেজে নিচ্ছি। আর ঠিক একই সময় আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম বড়িগুলো। আর এই বড়িগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করে রাখতে হবে, কেননা এটা হালিমের সাথে কখনো সিদ্ধ হবে না। আর সেই সিদ্ধ করা বড়ি আমি পেঁয়াজ ও আদা রসুনের সাথে একটু ভেজে নেব। আর একই সাথে এটা ভেজে নিলে কিন্তু এটা থেকেও কোনো রকম গন্ধ আসবে না। 2 থেকে 3 মিনিটের মতো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে অল্প অল্প করে সব মশলা দিয়ে এটাকে আর একটু সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে হালিমের মশলার সাথে কিন্তু লবণ থাকে, সেটা ভেবেই দিতে হবে। মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে আমি অল্প একটু পানি দিয়ে দেব, যেন এটা একটু ভালো করে কষানো হয়। আর এটা যত বেশি কষানো হবে ততই কিন্তু বড়িগুলা নরম হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এখন রেখে দেব প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য। আর এদিকে হালিমের প্যাকেট থেকে আমি মশলা এবং ডাল মিশ্রণের প্যাকেটটা বের করে নিচ্ছি। আর আমি এখানে রাঁধুনি হালিম মিশ্রণটা নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা বাটি, বাটির মধ্যে আমি মিশ্রণ ও প্যাকেটগুলো ঢেলে নিচ্ছি। একটা ডাল ও চালের মিশ্রণ ও আরেকটি হালিমের মশলা।
এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম প্রায় এক মগ পরিমাণ। হাফ কেজি পরিমাণের একটি মগ দিয়ে আমি এক মগ পানি ঢেলে দিচ্ছি। আর এটা কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। ভিজানো হয়ে গেলে মশলার প্যাকেট থেকে আমি এখানে 1 থেকে 2 চামচের পরিমাণ মশলা এটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে বড়িগুলা কষানো হচ্ছে। এর মধ্যে বাকি হালিমের মশলাটা এখন আমি দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আরও 4 থেকে 5 মিনিটের মতো আমি এটা রান্না করে নেব। এটা রান্না হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালিমের মিশ্রণটা। এখন নেড়ে চেড়ে দিতে হবে আর ডেকে দিতে হবে প্রায় 7 মিনিটের মতো। প্রায় 7 মিনিটের মতো আমরা ডেকে রাখবো। আর এর মধ্যে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এদিকে আমি এটা বাগার দেওয়ার জন্য একটি কড়াইতে দিয়ে দিলাম তেল ও হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এর সাথে দিয়ে দিলাম 2টা রসুনের কোয়া কুচি করে। এটা এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলি একদম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আমি হালিমের মধ্যে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এই বাগারটা দেওয়ার জন্য কিন্তু হালিমটা আর একটু টেস্টও বেড়ে যায়, খেতেও কিন্তু অনেক দুর্দান্ত হয়।
আমার হালিম রান্নাটা কিন্তু প্রায় শেষ। দেখতেই পারছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর এভাবে করে অল্প সময়ে হালিম রান্না করতে চাইলে আমার এই ভিডিওটি ফলো করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর এখানে আমি একটি ম্যাজিক মশলা দিয়ে অল্প একটু দিয়ে দিচ্ছি, তাতে হালিমের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি উপরে শসা কুচি করে, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, আর সাথে তো লেবু অবশ্যই থাকবে। আমার হালিম রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটা।